Hello friends, welcome back to my channel. বন্ধুরা, রাজ্য সরকারি কর্মীদের জন্য খুশির খবর, 14% DA সহ বর্ধিত বেতন ঢুকলো রাজ্য সরকারি কর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে, তাও আবার মাস শেষ হওয়ার আগেই। শুধু তাই নয়, জুলাই মাসে আরও 3% ইনক্রিমেন্ট পাবেন রাজ্য সরকারি কর্মীরা। এই নিয়ে সরকারি কর্মী মহলে খুশির জোয়ার। এই 14% বর্ধিত ডিএর ফলে রাজ্যের কোন কর্মীদের কত বেতন বাড়ল তা এক নজরে দেখে নেওয়া যাক। 14% DA সহ বর্ধিত বেতন ঢুকল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাজেটে ঘোষণা মতো গতকাল অর্থাৎ বৃহস্পতিবার সাত সকালেই পুরাতন DA ও নতুন DA সহ মে মাসের বেতন ঢুকল রাজ্য সরকারি কর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে। রাজ্যের সমস্ত ডিপার্টমেন্টের সরকারি কর্মীরাই এদিন অফিস পৌঁছানোর আগেই তাদের বেতন ঢোকার মেসেজ পেয়ে যান। মাস শেষের একদিন আগেই এই বর্ধিত DA সহ বেতন পেয়ে খুশি রাজ্য সরকারি কর্মীরা। এদিন থেকে রাজ্যের সরকারি কর্মীরা মোট 14% হারে DA পেতে শুরু করলেন। শুধু তাই নয়, আপনারা জানেন যে নিয়ম অনুযায়ী প্রতি বছর জুলাই মাসে সরকারি কর্মীদের ইনক্রিমেন্ট হয়ে থাকে। আর এই ইনক্রিমেন্টের ফলে যার যা বেসিক তার 3% হারে বেতন বেড়ে থাকে। ফলে আগামী মাসে আরও কিছুটা বেতনের টাকা বাড়বে রাজ্য সরকারি কর্মীদের। আর এর ফলেই খুশির হাওয়া বইছে রাজ্য সরকারি কর্মী মহলে। এই প্রসঙ্গে উল্লেখ করে রাখি যে গত বছর 21শে ডিসেম্বর রাজ্য সরকারি কর্মীদের জন্য 4% DA ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেড় মাসের মাথায় ফের তিনি বাজেটে 4% ডিএর কথা ঘোষণা করেন। ব্যাস, যেমন কথা তেমন কাজ। সূত্রের খবর অনুযায়ী এদিন সকাল 9টা থেকে 9:30টার মধ্যেই 14% DA সহ বেতনের টাকা প্রায় অধিকাংশ কর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। অর্থাৎ সকল চাকরিজীবীদের ক্ষেত্রেই গড়ে প্রায় 800 টাকার মতো করে বেতন বেড়েছে। সব মিলিয়ে বলা যেতে পারে যে গ্রুপ ডি যাদের মূল মাইনে ছিল 21,300 টাকা, ফেব্রুয়ারির 4% বর্ধিত ডিএর পর হয়েছিল 21,792 টাকা। এবার আরও 4% বেড়ে এদিন বেতন ঢুকলো 22,676 টাকা। লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টদের শুরুর দিকে মাইনে 27,000 টাকা, ফেব্রুয়ারির 4% বর্ধিত ডিএর পর হয়েছিল 28,000 টাকা, আর এবার 4% বেড়ে হলো 29,100 টাকা। ICDS সুপারভাইজারদের মাইনে 34,658 টাকা, ফেব্রুয়ারির 4% আর এবারের 4% বেড়ে বেতন হলো 36,914 টাকা।
ব্লকে থাকা এক্সটেনশন অফিসারদের বেসিক মোটের উপর 29,000, কারো 30,000, কারো 32,000 টাকা হয়ে থাকে। নতুন হারে ডিএর ক্ষেত্রে তারা আরও 1280 টাকা করে অতিরিক্ত বেতন পেলেন। বিডিওদের ক্ষেত্রে চাকরিতে যোগ দেওয়ার সময় বেসিক 56,100 টাকার মতো, এবার বর্ধিত ডিএর ফলে তারা 2244 টাকা এক্সট্রা বেতন পেলেন। কলকাতা পুলিশের কনস্টেবল, রাজ্য পুলিশ লেডি কনস্টেবলরা DA বাড়ার পর এদিন প্রায় 900 থেকে শুরু করে 1400 টাকা পর্যন্ত বেশি বেতন পান। মিসেলেনিয়াস এর কিছু পদে যেমন রেভিনিউ ইন্সপেক্টর, লেডি এক্সটেনশন অফিসারদের মাইনে 34,658 টাকা। ফেব্রুয়ারির 4% বর্ধিত ডিএর পর হয়েছিল 35,758 টাকা, আরও 4% বেড়ে হলো 36,914 টাকা। কিছু পোস্ট যেমন block youth officer, consumer welfare officer, এখন তাদের মাইনে 38,500 টাকা। ফেব্রুয়ারির 4% ডিএর পর হয়েছিল প্রায় 39,700 টাকা। এবার আরও 4% বেড়ে বেতন হলো 40,950 টাকা। রাজ্যের বিসিএস ক্যাডারের সবথেকে উঁচু পোস্ট হলো সিনিয়র স্পেশাল সেক্রেটারি। এদের বেসিক ছিল প্রায় 1,90,000 টাকা। হিসাব অনুযায়ী এদের DA হবে প্রায় 8,000 টাকার মতন। তবে এই প্রসঙ্গে উল্লেখ করে রাখা ভালো যে চাকরির বয়স, জয়নিং ডেট অনুযায়ী বেসিক কিন্তু প্রত্যেকেরই আলাদা আলাদা, কাজেই মাইনেও কিন্তু প্রত্যেকের আলাদা আলাদা হবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবে, যাতে সকলের কাছে, সকল সরকারি কর্মীজীবীদের কাছেই এই নিউজটি পৌঁছে যায়। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে, যাতে এরকম আপডেট দিলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যায়।